হ্যাঁ বন্ধুরা নমস্কার, আমি আজকে এসে গেছি সুরথেশ্বর শিব মন্দিরে। তো আপনাদেরকে আমি পুরো মন্দিরটা ঘুরিয়ে দেখাবো, চলুন।
সুরথেশ্বর শিব মন্দির জানতে গেলে আপনাকে ইতিহাসের ঘটনা জানতে হবে। একসময় এই অঞ্চল, এই রাজ্যে ছিলেন রাজা সুরথ। সুরথ ছিলেন হিন্দু পুরাণে উল্লিখিত প্রাচীন বঙ্গরাজ্যের যদুবংশী সম্রাট। মার্কেন্ডেয় পুরাণে তার উল্লেখ আছে। তিনি হিন্দু ধর্মের একজন প্রবাদ প্রতিম ব্যক্তিও ছিলেন। তার রাজধানী ছিল বলিপুরে, যা বর্তমানে পশ্চিমবঙ্গের বোলপুর শহর। তিনি ছিলেন দেবী দুর্গার ভক্ত। মার্কেন্ডেয় পুরাণ অনুসারে তিনি মর্তের অধিবাসীদের মধ্যে দেবী মাহাত্ম্য শ্রী শ্রী চণ্ডী প্রচার করেছিলেন এবং তিনি বঙ্গে দুর্গাপূজার প্রথম আয়োজক ছিলেন, যা পরে ভারতের অন্যান্য অঞ্চলে জনপ্রিয় হয়ে ওঠে। তিনি পশ্চিমবঙ্গের বোলপুরের, বর্তমানে যেখানে সুপুর, সেই সুপুরের রাজা ছিলেন। রাজা সুরথকে চিত্রগুপ্ত বংশী রাজা চিত্রগুপ্তের বংশধর হিসাবে উল্লেখ করা হয়েছে দুর্গা সপ্তশতী দেবী মাহাত্ম্য এবং মার্কেন্ডেয় পুরাণে। যখন তিনি তার রাজ্য এবং তার সমস্ত সম্পত্তি হারান, সবকিছু হারিয়ে তিনি তার ভাগ্য ফেরাতে তার রাজধানী বলিপুর, যেটা বর্তমানে বোলপুর, সেই বোলপুর ত্যাগ করে চলে যান। পরে সমাধি বৈশ্যের সাথে তার দেখা হয়, যিনি একজন বণিক ছিলেন। কাকতালীয়ভাবে তিনিও দেউলিয়া ছিলেন, কারণ তার পরিবার তার সাথে প্রতারণা করেছিল। তারপর সৌভাগ্যক্রমে তাদের সাথে মেধস মুনির সাথে দেখা হয়। তিনি তাদের ভাগ্য ফিরে পাওয়ার জন্য তাদের অবশ্যই দেবী দুর্গার পুজো করতে পরামর্শ দিয়েছিলেন। তো বন্ধুরা, আমি এসে গেছি এখন সুরথেশ্বর শিব মন্দিরে। আমি গল্পটা কন্টিনিউ করব আপনাদের সাথে।
আমি কৌশিক, আপনাদেরকে আমি নিয়ে এসেছি আজকে সুরথেশ্বর শিব মন্দিরে। আপনারা দেখছেন the earth explorer. আজকে আমি আপনাদেরকে এই শিব মন্দিরের চারপাশটা ঘুরিয়ে দেখাবো। তো চলুন বেশি দেরি না করে শুরু করছি আজকের এই ব্লগটা।
তো মেধস মুনির কাছ থেকে পরামর্শ পাওয়া মাত্রই রাজা সুরথ এবং সমাধি বৈশ্য পশ্চিমবঙ্গের গড় জঙ্গলে মেধস মুনির আশ্রমে দুর্গাপূজা শুরু করেছিলেন এবং এটি ছিল পৃথিবীর প্রথম দুর্গাপূজা। বর্তমান দিনে গড় জঙ্গল পশ্চিমবঙ্গের পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরে, বোলপুরে তার প্রতিষ্ঠিত সুরথেশ্বর শিব মন্দিরও রয়েছে, যে শিব মন্দিরে আজকে আমি এসে হাজির হয়েছি আর আপনাদেরকে সেই শিব মন্দিরের চারপাশ ঘুরিয়ে দেখাচ্ছি। বসন্তকালে যে দুর্গাপুজো হয় সেই পূজারও প্রচলন এই রাজা সুরথই করেছিলেন। যে পূজা বসন্তকালে হয় বলে সেই উৎসবকে আমরা বাসন্তী পূজা বা বসন্তকালীন দুর্গোৎসব বলে থাকি। শ্রী শ্রী চণ্ডীর মতে তারা এই দুর্গা প্রতিমা গড় জঙ্গলে মাটি দিয়ে তৈরি করেছিলেন। পুজোর পর সুরথ তার সমস্ত হারানো সম্পত্তি ফেরত পান এবং তিনি তার রাজধানী বলিপুরে, বর্তমানে যা বোলপুর, সেখানে ফিরে আসেন। সুরথ বসন্তে তার রাজধানী বোলপুরের দুর্গাপূজা করেছিলেন। এই পুজোর সময় তিনি বলি দিয়েছিলেন লক্ষ লক্ষ পশুর, যেখান থেকে এই শহরের নাম হয়ে গিয়েছিল বলিপুর, আর বলিপুর থেকেই এখন সেটা বোলপুরে পরিণত হয়েছে কালক্রমে। যেটা নিয়ে আমি বিস্তৃত আলোচনা অলরেডি ডাঙ্গালি কালী মন্দিরের যে ব্লগটা আমি দিয়েছিলাম সেই মন্দিরে আমি অলরেডি দিয়ে রেখেছি, তো আপনারা যদি না দেখে থাকেন সেই ব্লগটা আপনারা দেখে নিতে পারেন। সুরথেশ্বর শিব মন্দির পশ্চিমবঙ্গের বীরভূম জেলার একটি প্রাচীন মধ্যযুগীয় মন্দির। সুরথেশ্বর শিব মন্দিরের প্রত্নতাত্ত্বিক নামকরণ বোলপুরের জাদুঘরে রয়েছে। এই মন্দিরটি রয়েছে পশ্চিমবঙ্গের বীরভূম জেলার বোলপুরের কাছে সুপুর অঞ্চলে। মূল সড়কপথের পাশেই রয়েছে এই মন্দির। যে সড়কপথের পাশ দিয়ে আপনারা যেতে পারবেন ইলামবাজার, যে সড়কপথের পাশ দিয়ে আপনারা বর্ধমান আসতে পারবেন, সেই সড়কপথের পাশেই রয়েছে এই সুরথেশ্বর শিব মন্দির। পশ্চিমবঙ্গের বীরভূম জেলার বোলপুর হাওড়া থেকে সড়কপথে 160 কিলোমিটার এবং পূর্ব রেলওয়ে খনা জাংশন থেকে ট্রেনে 39 কিলোমিটার দূরে অবস্থিত এই মন্দিরটি। নিকটতম রেলপথ বোলপুর শান্তিনিকেতন রেলওয়ে স্টেশন। এটি সুপুর থেকে সহজেই আসা যায়। সুপুরের একটি পুরানো গ্রাম বোলপুরের দক্ষিণ পশ্চিম দিকে এই মন্দিরটি অবস্থিত। প্রাথমিক যুগে এবং মধ্যযুগে বোলপুর সুপুর পরগনার অধীনে ছিল। সে সময় সুপুর ছিল মুসলিম ভারতের ব্যবসার কেন্দ্রবিন্দু। এখানে তাঁত শিল্পও গড়ে উঠেছিল। পূর্ব মধ্যযুগের শেষের দিকে সুপার ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানির অংশ ছিল, কিন্তু পরে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আবির্ভাবের সাথে তাদের সাথে সংঘর্ষ শুরু হয়। এরপর সুপুর ও সুরুল বাংলার ব্রিটিশ উপনিবেশের অংশ হয়ে ওঠে। মন্দিরের পাশেই রয়েছে একটি দুর্গা মন্দিরও, যেটা আপনাদেরকে আমি এখন দেখাচ্ছি। দুর্গাপূজার সময় এখানে দুর্গাপূজা হয়ে থাকে, যে পূজা রাজা সুরথই প্রথম প্রচলন করেছিলেন, যেটা আমি আপনাদেরকে আগেই বললাম। প্রতি বছর শ্রাবণ মাসে সুরথেশ্বর মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় এক বড় মেলা, যেটি শ্রাবণ মাসের শ্রাবণী মেলা নামে পরিচিত। স্থানীয় এবং বহিরাগত পর্যটকদের কাছে এটি প্রধান একটা আকর্ষণ। কলকাতা, ঝাড়খণ্ড, বিহারের লোকেরা মন্দির এবং স্থানীয় বড় মেলা দেখতে আসেন। এই মন্দির সকাল 8টা থেকে 8:30টার মধ্যে খোলা হয়, তারপরে আবার 11টা থেকে 11:30টার মধ্যে ভোগ দিয়ে বন্ধ হয়ে যায়। দুর্গাপূজায় নবমীর দিনে বিশেষ প্রসাদের ব্যবস্থা থাকে এখানে। আর শ্রাবণ মাসের শ্রাবণী মেলায় ধুমধাম করে এখানে মেলা অনুষ্ঠিত হয়। তো আপনারা যদি আসছেন এখানে শ্রাবণ মাসে আসতে পারেন। শ্রাবণ মাসে এলে আপনারা কিন্তু একটা খুব সুন্দর মেলাও দেখতে পাবেন, আর চারপাশে সুন্দরভাবে সেজে ওঠে এই সুরথেশ্বর মন্দির। প্রতি সোমবার এখানে 1000 থেকে 1500 মানুষ ভোগ পায়। এখানে বিরাট বড় কড়া আছে, তো সেই কড়াইয়ের মধ্যে ভোগ রান্না করে সবাইকে বিতরণ করা হয় প্রতি সোমবার। ফাল্গুন মাসে শিবরাত্রির সময়ও প্রচুর লোকের সমাগম হয় এই মন্দিরে। বহু পুণ্যার্থীর সমাগম ঘটে এই মন্দিরে বাবার মাথায় জল ঢালার জন্য। শিবরাত্রির সময়ও এখানে ধুমধাম করে মেলার আয়োজন করা হয়। মন্দিরের পাশেই রয়েছে একটি বিশাল বড় পুকুর, যে পুকুরটি আপনাদেরকে ঘুরিয়ে তখন দেখা। আর মন্দিরের চারপাশ এখন জনসাধারণের জন্য খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, কংক্রিট দিয়ে, মার্বেল দিয়ে, আরও বিভিন্ন টাইলস ফাইলস বসিয়ে খুব সুন্দরভাবে এখন সাজিয়েছে, যেটা একটা সময় ছিল না। তো এখন এখানকার স্থানীয় লোকেরা অনেক সাহায্য করেছে, ট্রাস্ট থেকে অনেক টাকা পয়সা পাওয়ার জন্য এই মন্দির চত্বর কিন্তু এক নতুনভাবে সেজে উঠেছে। আপনি যদি বোলপুর আসছেন আর নিজের সাথে কিছুটা শান্তিপূর্ণ সময় কাটাতে চান, তাহলে আপনি অবশ্যই এই শিবপুরে সুরথেশ্বর শিব মন্দিরে আসুন। মন্দির এলাকার শান্ত পরিবেশ আপনাকে মনোমুগ্ধ করে তুলবে। এখান থেকে পাশেই রয়েছে রায়পুর রাজবাড়ি। মন্দিরের পাশেই রয়েছে এক বিরাট স্ট্যাচু, আর সেই জায়গাতে পুকুর পাড়েও রয়েছে আরেক স্ট্যাচু। দুই স্ট্যাচু খুব সুন্দর বানিয়েছে এখন, যেটা আগে ছিল না। আমি রায়পুর যাওয়ার সময় শিবপুরের এই রাস্তার পাশ দিয়ে এই মন্দিরটি পেরিয়েই যাচ্ছিলাম আর এই মন্দির ভিজিট করলাম। যখন আমি বোলপুরে আসি তখন আমি আরামবাগ থেকে যখন আসি তো এই পথ দিয়েই প্রায় আসি। তো সেজন্য যতবার এসেছি চেষ্টা করেছি আমি এই মন্দিরের আশপাশ দিয়ে গেলে মন্দিরকে একবার দর্শন করে যাওয়ার বা ভিজিট করে যাওয়ার।
যদি আসছেন তাহলে এখানে আসতে ভুলবেন না। এই মন্দির কিন্তু খুব জাগ্রত মন্দির, সুরথেশ্বর শিব মন্দির অনেকেই এক নামে চেনে, ঠিক আছে। যেমন ডাঙালি কালীতলা, ডাঙালি কালী বাড়িকে আমি দেখিয়েছি, কালী মন্দিরকে দেখিয়েছিলাম, সেরকম সুরথেশ্বর শিব মন্দিরকেও দেখালাম, যেটা রাজা সুরথের নাম অনুসারে হয়েছে। এখানে রাজা সুরথ প্রথমে এই শিব মন্দিরকে প্রতিষ্ঠা করেছিলেন। বন্ধুরা, আপনাদেরকে আমি পুরো চারপাশটা ঘুরিয়ে দেখালাম সুরথেশ্বর শিব মন্দিরে। তো আশা করি আপনাদের এই ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর একটা লাইক আর কমেন্ট দিয়ে সাথে থাকবেন। তো এখন আমি এখান থেকে বেরিয়ে যাব, আর আমি আপনাদের সামনে পরবর্তী ব্লগে খুব তাড়াতাড়ি ফিরবো। আপনারা দেখছেন the Earth Explorer. Till then take care, bye, Joy Shrikrishna. সবাই খুব ভালো থাকবেন।